হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 28শে সেপ্টেম্বর শনিবার পালিত হচ্ছে ইন্দিরা একাদশী। আর যে সকল কৃষ্ণ ভক্তরা ইন্দিরা একাদশী ব্রতের উপবাস করবেন তারা অবশ্যই মনে রাখবেন ইন্দিরা একাদশীর ব্রতের দিন কোন খাবারটি খাওয়া মোটেও শুভ নয়। আর অবশ্যই যে সকল ভক্তরা ইন্দিরা একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই মনে রাখবেন ইন্দিরা একাদশীর পালনের দিন বেশ কিছু বিধান রয়েছে শাস্ত্রে। যদি আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রতের উপবাস সম্পূর্ণ করেও নিলে সেই ব্রতটি সম্পূর্ণ হবে না, যদি আপনার পালনের দিন এই কয়েকটি খাবার যদি ভুল করে খেয়ে ফেলেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন যে ইন্দিরা একাদশীর দিন এবং ইন্দিরা একাদশীর পালনের দিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর কোন খাবারটি মোটেও খাওয়া শুভ নয়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটি হিন্দু ক্যালেন্ডার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের 11তম দিনে পালিত হয়। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান ইন্দ্রকে সম্মান জানিয়ে উপবাস পালন করা এবং পুজো করা আমাদের সকল ভক্তদের কর্তব্য। এবং অবশ্যই নিজের পাপ পরিষ্কার করতে চাইলে ইন্দিরা একাদশীর অবশ্যই ব্রতটি সুসম্পূর্ণভাবে পালন করুন। কারণ এটি বলা হয় যে যে বা যারা এটিকে ভক্তি সহকারে পালন করে তারা কেবল নিজেদের উপকার করে না, বরং তাদের পূর্বপুরুষদের মোক্ষ অর্জনে সহায়তা করে। যেমনটা রাজা ইন্দ্রসেন যিনি মহিষ্মৃত শাসন করেছিলেন, তিনি অত্যন্ত ধার্মিক এবং সৎ মানুষ ছিলেন। তিনি এবং তার প্রজা রাজ্যের চমৎকার যত্ন নিতেন। রাজা ইন্দ্রের পিতাকে নরক থেকে উদ্ধার করার জন্য তিনি এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করেছিলেন। এরপরে রাজা ইন্দ্র একাদশী ব্রত পালন করার পর তিনি তার পিতার আত্মাকে বৈকুণ্ঠ, যা ভগবান বিষ্ণুর আবাসে পৌঁছাতে সাহায্য করেছিলেন। আপনারও পিতামাতার আত্মা যদি নরকে স্থান করে, তাহলে আপনি যদি ইন্দিরা একাদশীর ব্রতর উপবাস যদি করেন, তাহলে আপনার পিতামাতাও অবশ্যই এই ইন্দিরা একাদশীর ব্রত পালনের ফলে নরক থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠ লাভ করবে। তো অবশ্যই আপনারা এই ইন্দিরা একাদশীর ব্রতটি পালন করবেন সঠিকভাবে এবং পালনের কিছু নিয়ম আচার বিধি রয়েছে যেগুলো আপনাদের অবশ্যই কর্তব্য করা উচিত। অবশ্যই জানবেন এই একাদশীর দিন কোন খাবার খাওয়া শুভ এবং পারণের দিন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয়। তো অবশ্যই সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। এই ইন্দিরা একাদশী উপবাসে ভক্তদের সমস্ত দুঃখ কষ্ট এবং সমস্যা থেকে চিরতরে মুক্ত পেতে সাহায্য করে।
পিতৃপক্ষের একাদশী হওয়ায় পূর্বপুরুষ মোক্ষের জন্য এই একাদশী শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। তাই এই একাদশী থেকে পিতৃপুরুষরা মুক্ত লাভ করে এবং অন্য জগতে তাদের আত্মার শান্তি পায়। পুরাণ অনুসারে ইন্দিরা একাদশী মৃত্যুর পর ভক্তের উপকার করে। এর প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং এই উপবাসের দ্বারা সে উচ্চ গ্রহে চলে যায় এবং পূর্বপুরুষদের সমস্ত অতীতের অপকর্ম থেকে মুক্ত লাভ করে। অবশ্যই ইন্দিরা একাদশীর জন্য আপনাদের যে প্রথম কর্তব্যটি পালন করতে হবে সেটি হচ্ছে পুজো বিধি, অর্থাৎ ব্রতের উপবাসের দিন আপনাদের কিভাবে পুজো অর্চনা করতে হবে। অবশ্যই আপনাদের ইন্দিরা একাদশী ব্রতটি পালন করতে হবে 28শে সেপ্টেম্বর শনিবার এবং পালন করতে হবে 30শে সেপ্টেম্বর রবিবার। একাদশীর দিন ভক্তদের এই দিনে তাড়াতাড়ি উঠতে হবে, অর্থাৎ স্নান করতে হবে এবং সূর্য ওঠার আগে পরিষ্কার পোশাক পরিধান করতে হবে। তাদের স্নানের পর তাদের একটি কঠোর এবং ব্যাপক ইন্দিরা একাদশী উপবাস রাখার পাশাপাশি তারা অবশ্যই ভগবান বিষ্ণুর প্রতি মনোনিবেশ করার প্রতিশ্রুতি দিতে হবে। অবশ্যই মনে রাখবেন, কাপড়ে স্বস্তিকা নকশা আঁকতে হবে, কুমকুম ব্যবহার করার সময় চাল এবং ফুল অর্পণ করতে হবে। অবশ্যই প্রথমে আপনারা যে কাজটি করবেন, প্রথমে অবশ্যই ওম গণেশায় নমঃ মন্ত্রটি পাঠ করতে হবে এবং এটি করার সময় ভগবান গণেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে হবে। পুজোর জন্য নির্ধারিত স্থানে শালিগ্রাম বা ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা একটি মূর্তি রাখবেন। তারপর ভগবান বিষ্ণুকে সম্মান জানানোর জন্য মূর্তির ওপর গঙ্গা জল অভিষেক করবেন। তারপর কুমকুম, চন্দন, ধূপ, মিছরি, অক্ষত ইত্যাদি সহ ভগবানকে নিবেদন করতে পারেন। এরপর ভক্তকে আরতি দিতে হবে এবং বিষ্ণুর সহস্রনাম পাঠ করতে হবে এবং পার্বণের দিন অবশ্যই ব্রাহ্মণদের খাবার দিতে হবে। তার প্রয়াত পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ করতে হবে। যদি পারেন তো এই ক্রিয়াকলাপটি করতে পারেন। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই ক্রিয়াকলাপ অর্থাৎ ইন্দিরা একাদশীর ব্রতের যে পুজো রয়েছে বা পুজো বিধি রয়েছে সেটি আপনারা ব্রতের উপবাসের দিনও করতে পারেন এবং ব্রতের উপবাস অর্থাৎ ব্রতের পালনের দিন এইভাবেই পুজো অর্চনা করতে পারেন। অবশ্যই আপনারা দুদিনে যদি এইভাবে পুজো অর্চনা করেন তাহলে ব্রতের উপবাস খুব তাড়াতাড়ি সফল হয়। অবশ্যই মনে রাখতে হবে, সন্ধ্যায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোর পর ভক্তদের ইন্দিরা একাদশীর ব্রতের গল্প বা ব্রত কথাটি শ্রবণ করতে হবে। অবশ্যই এই দিনে আপনারা অবশ্যই ভগবান বিষ্ণু অনুসারীদের অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা ইন্দিরা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন বা উচ্চারণ করতে পারেন। জপ করতে করতে আপনারা রাত কাটাতেই পারেন এবং পারণের দিনে অবশ্যই ভক্তদের স্নান করবেন আর যেভাবে আপনাদের পুজো বিধি বললাম সেভাবে পুজো করবেন, প্রার্থনা করবেন। ভগবান বিষ্ণুর আরতি করার পর সঠিক সময় অর্থাৎ পালনের যে সময়টি রয়েছে সেই সময় পালন করে আপনার উপবাস অর্থাৎ ফল খেয়ে উপবাস শেষ করতে হবে। আর অবশ্যই পালনের দিন এইসব খাবার মোটেও খাওয়া যাবে না। এই ইন্দিরা একাদশী ব্রতের উপকারিতা কি রয়েছে? যদি আপনারা ইন্দিরা একাদশী ব্রত পালন করেন এবং সঠিকভাবে পালন করে এইভাবে আপনারা দিনটি অতিবাহিত করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের মোক্ষ অর্জন অর্থাৎ পূর্বপুরুষদের সহায়তা করবেন। অর্থাৎ আপনার পিতামাতা যদি কোনো পাপের কারণে যদি নরকে অধিবাস হয়, তার আত্মা যদি নরকে গমন করে, তাহলে আপনারা ইন্দিরা একাদশী ব্রত পালনের ফলে অবশ্যই আপনার পিতামাতার আত্মাকে বৈকুণ্ঠ গমন করাতে পারেন এবং বিষ্ণুর চরণে অধিবাস করাতে পারেন। তাই অবশ্যই আপনাদের অনেকটাই প্রয়োজন এই ইন্দিরা একাদশী ব্রতের পালন করা। অবশ্যই ভগবান বিষ্ণুর চিরস্থায়ী আশীর্বাদ আপনার পাপ ধুয়ে ফেলতে পারেন, আপনার নিজের এবং আপনার পূর্বপুরুষদের অপকর্ম ছেড়ে দেবেন। এই উপবাস পালনের ফলে অশ্বমেধ যজ্ঞের মতোই পুণ্য লাভ আপনারা পাবেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই ইন্দিরা একাদশী ব্রত পালনের সময় অর্থাৎ ব্রতের পালনের দিন বা ব্রত পালনের যেদিন আপনারা উপবাস থাকবেন, তারা অবশ্যই এই খাবারটি ভুল করেও খাবেন না। প্রথমে আপনাদের সাথে তুলে ধরবো এই ইন্দিরা একাদশীর পালনের দিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর কোন খাবারগুলো মোটেও খাবেন না। প্রথমে আপনাদের এই কথাটি মনে রাখতে হবে, আমরা যে কোনো দিন অর্থাৎ যে কোনো সময়ে একাদশী ব্রত পালন করি না কেন, অর্থাৎ আমরা যে ইন্দিরা একাদশী ব্রতটি পালন করছি সেটি আবার 28শে সেপ্টেম্বর শনিবার ইন্দিরা একাদশী ব্রত পালনের দিন আপনাদের মনে রাখতে হবে নিরন্তর ভগবানের নাম স্মরণ করতে হবে। মনন শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটিকে আপনাকে অতিবাহিত করতে হবে। যতটুকু সম্ভব উচিত একাদশীর পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকতে হবে। প্রথমে আপনাদের এই কথাটি মনে রাখতে হবে যে সমর্থ পক্ষে দশমীতে একাহার, অর্থাৎ আমরা যে দশমীতে একাহার থাকবো, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করতে হবে। অর্থাৎ আমরা দশমীতে একাহার যেভাবে থাকতে হবে, অর্থাৎ পারণের দিন আমাদেরও একাহার থাকতে হবে। তা পালন করতে অসমর্থ হলে শুধুমাত্র একাদশীতে অনাহার, অর্থাৎ একাদশীতে আপনাকে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। অর্থাৎ আমাদের পালনের দিন বেশ বেশ কিছু খাবার মেনে চলতে হবে। আমাদের পঞ্চরবি শস্য অর্থাৎ দ্বাদশীতে অর্থাৎ পালনের দিন পঞ্চরবি শস্য খাওয়ার বিধান রয়েছে শাস্ত্রে। কিন্তু কি কি খাবার নিষেধ করা রয়েছে এই পালনের দিনে? পালনের দিনে যে সমস্ত খাবার আপনাদেরকে নিষেধ রয়েছে সেটি হচ্ছে, অর্থাৎ খাবেন না, সেটি হচ্ছে মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, কোনো ধরনের অ্যালকোহল, অর্থাৎ আপনাদের সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। আমরা যে দশমীতে একাহার থাকি তাও দ্বাদশীতে একাহার করতে হবে। আর মনে রাখবেন, আমরা অবশ্যই একাদশীর পরের দিন এই নিয়মটি পালন করতে হবে, অর্থাৎ পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ এইসব মোটেই করা যাবে না। অর্থাৎ 3 দিন এই সমস্ত কিছু 3 দিন আমাদের এক নিয়মে থাকতে হবে, অর্থাৎ পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস, এই 3 দিন আমাদের সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকতে হবে। তাই অবশ্যই আপনাদের সঠিকভাবে ব্রত পালন করতে হবে। আর একাদশীর দিন কী কী খাওয়া শুভ হবে না? একাদশীর দিন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, নির্জলা বা নিরাহার থেকে একাদশী পালন করতে একান্ত অপরাগ হলে জল সহ কিছু সবজি ফলমূল গ্রহণ করতে পারে। নির্জলা উপবাস শুষ্ক উপবাস নামে পরিচিত। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা ভাবছেন যে নির্জলা একাদশী ব্রত পালন করবেন, তারা অবশ্যই এই নির্জলা মানে জল ছাড়া উপবাস, অর্থাৎ কোনো কিছুই খাওয়া যাবে না। যারা ফলহারা ব্রত করবেন তারা সব ধরনের ফল গ্রহণ করতে পারে, কিন্তু মনে রাখবেন এই সব ফলই আপনাদের গ্রহণ করতে হবে, যেমন আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি গ্রহণ করতে পারেন। সবজি ঘি, সূর্যমুখী তেল অথবা বাদাম তেল রান্না করে প্রথমে ভগবানকে উৎসর্গ করতে হবে, তারপর আপনি আহার করতে পারবেন। কাঁচা হলুদ অথবা ঘরে বানানো গুঁড়ো হলুদ, মরিচ, সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, দই, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, তরমুজ, বেল, নারকেল, আলু, বাদাম, লেবুর শরবত ইত্যাদি ফলমূল খাওয়া যেতে পারে এই 29শে সেপ্টেম্বর শনিবার। অবশ্যই ইন্দিরা একাদশী ব্রত পালনের সময় এইসব খাবার গ্রহণ করতে পারেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে কোনো ধরনের 5 প্রকার রবি শস্য খাওয়া যাবে না। 5 প্রকার রবি শস্য কি? ধান, গম, যব, ডাল, সয়াবিন তেল, সরষে তেল, তিল তেল। এই 5 রকমের রবি শস্য কিছুতেই গ্রহণ করা যাবে না। যদি আপনারা একাদশী ব্রত পালন করে একটি মাত্র পঞ্চরবি শস্য গ্রহণ করেন, তাহলে অবশ্যই আপনারা 4 ধরনের পাপ আপনাদের গ্রাস করবে। মাতৃ হত্যা পাপ, পিতৃ হত্যার পাপ, ব্রহ্মা হত্যার পাপ, গুরু হত্যার পাপ। এই 4টি পাপ একটি পঞ্চরবি শস্যের দানা যদি গ্রহণ করেন, তাহলে এই 4 রকমের পাপ আপনি পাপের ভাগিদারি হতে হবে। তাই আমাদের অবশ্যই একাদশীতে খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই একই পাপ হবে। তাই অবশ্যই মনে রাখবেন, আমরা সকল ভক্তরা উপবাস করে কাউকে অন্নদান করবেন না। অবশ্যই যদি আপনাদের অন্নদান করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই পারণের দিন আপনারা অন্ন সাহায্য বা অন্ন দান করতে পারেন। আর অবশ্যই 29শে সেপ্টেম্বর রবিবার আপনাদের এই ইন্দিরা একাদশী ব্রতের সঠিক সময়ে পালন করবেন। তো অবশ্যই জানলেন যে এই ব্রতের পালনের দিন কোন খাবার শুভ নয়, যে খাবারটি আপনাদের ত্যাগ করতে হবে। তাতে এই খাবার ত্যাগ করলে আপনারা অবশ্যই ব্রতের সম্পূর্ণ ফলাফল পেয়ে যাবেন এবং অবশ্যই এইভাবে আপনারা ব্রতের পুজো করবেন ব্রতের পালনের দিন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ এবং অবশ্যই আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।